12 কিনি নাই, চুরিও করি নাই, কুড়াই পাইছি। জীবনে আইফোন কিনি নাই তো, চালাও নাই। ভাবলাম কুড়িয়ে পাওয়া ফোন চালাই, ভিডিও বানাবো, ক্যামেরা ভালো। প্রেমে পড়ে গেছি ভাই, ফোনের না, গ্যালারির ছবি দেখে, কোনো ম্যাডামও না, এক বড় ভাই মেডিকেলে পড়ে, ভাই হাসিটা দেখে প্রেমে পড়ে গেছি। ভাই হাসিটা দেখে প্রেমে পড়ে গেছি। তাই ভাবলাম বাইরের ফোনটা ফেরত দিয়ে দিই। ফোনে ভাইয়ের ফিয়ান্সির নাম্বার সেভ করেছিল, কথা বলার পরে জানছি। পরে ভাইয়ের নাম্বার নিয়ে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছি, বাইরে ফোন দেখাইছে, ভাই খুব খুশি। আর খুশি হওয়ারই কথা, হারিয়ে যাওয়া ফোন পাইছে, মানে হুট করে ফোন দিছে যে পাইছে। তো ফাইনালি আজকে ভাইয়ের ফোনটা ভাইয়ের কাছে পৌঁছায় দিতে যাচ্ছি। সবাই দোয়া করবেন, দুনিয়ার লোভ লালসায় যেন না পড়ি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।